হিন্দু সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায় যাদেরকে বলে, আমাদের বাংলাদেশে এমনভাবে গুজব ছড়ানো হচ্ছে, গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে এমন এক কুচক্রী মহলের মাধ্যমে, যারা ভারতের দালাল মনে করি, যারা ভারতের চাটুকারিতা মনে করি, মানে এমনভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, বাংলাদেশকে এমনভাবে তারা তুলে ধরছে, বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় আছে, বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় থাকে, তাদের উপর নাকি হামলা হচ্ছে, তাদের ঘরবাড়ি নাকি ভেঙে দেওয়া হচ্ছে, তাদের মন্দিরে নাকি আগুন দেওয়া হচ্ছে। কেন? আমার প্রশ্ন এই জায়গায়, বাংলাদেশে কি শুধু হিন্দু সম্প্রদায়ের লোকরা থাকে? বাকি সম্প্রদায়ের লোকরা কি থাকে না? বাকি সম্প্রদায়ের লোকরা কি আমাদের বাংলাদেশে বসবাস করে না? বুদ্ধ আছে, খ্রিস্টান আছে, তারপরে চাকমা আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের জনগোষ্ঠী আছে। কই তাদের উপর তো কোনো হামলা হচ্ছে না, কই তাদের উপর তো কারো হিংসাত্মমূলক আচরণ হচ্ছে না। আমি তো এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের পর্যবেক্ষণে দেখি নাই বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ হয়েছে, হিন্দু সম্প্রদায়ের উপরে বাড়িঘর গিয়ে গিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আজ পর্যন্ত কোনো বাংলাদেশের নিউজ, বাংলাদেশের পাড়া মহল্লায়, জেলা, উপজেলা, পৌরসভা এবং ডিস্ট্রিক্ট এবং পুরো বাংলাদেশ মিলে এমন কোনো খবর এখনো পর্যন্ত আমাদের সামনে ভেসে ওঠেনি। ভারতের কিছু চ্যানেল দেখবেন, ভারতের কিছু মিডিয়া দেখবেন, ইউটিউব চ্যানেলে দেখবেন, তারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে নিয়ে যে হারে প্রচার প্রচারণা চালাচ্ছে, মনে হচ্ছে বাংলাদেশের সকল জনগণ গিয়ে হিন্দু সম্প্রদায়ের উপরে ঝাঁপিয়ে পড়েছে, হিন্দু সম্প্রদায়ের উপরে আগুন দিতে যাচ্ছে। মনে হচ্ছে সকল জনগণ হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করছে। তারা এমনভাবে নিউজটা প্রচার করছে। এবং কিছুক্ষণ আগে আমরা একটা সংবাদ পেয়েছি, হিন্দু সম্প্রদায়ের যারা আছে তারা নাকি আগামীকাল 3টায় শাহবাগে বিক্ষোভ আন্দোলন মিছিল শুরু করবে। কেন? মানে এর পেছনে একটা চক্রান্ত। এই যে বাংলাদেশে একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এটা হওয়ার পরে বাংলাদেশে এখন নতুন করে একটা চক্রান্ত শুরু হয়ে গিয়েছে। বাংলাদেশে এখন নতুন একটা চক্রান্ত শুরু করছে। এটা হচ্ছে, আমি মনে করি, আপনি দেখবেন, আমি আমার এই ভিডিওটা যারা যারা দেখছেন, আমি ইউটিউবে দেখবেন, আর বাংলা কিছু তাদের ভারতীয় কিছু চ্যানেল আছে, যে চ্যানেলগুলোতে যে হারে প্রচারটা করে, আমি এর সূত্র ধরে বলছি, এটা সম্পূর্ণ ভারতীয়দের একটা চক্রান্ত, আমি ওই সূত্রে বলছি, ওদের একটা চক্রান্ত এক বাংলাদেশে চলছে। আর স্বৈরাচারী যে সরকার আমাদের বাংলাদেশ থেকে পালিয়েছে, তাদের কিছু দুষ্কৃতিকারী বাংলাদেশে অবশ্যই আছে। এই দুষ্কৃতিকারীরা এই সমস্তগুলো প্রচার প্রচারণাগুলো করছে বলে আমি অভিযোগ করছি, আমি অভিযোগ জানাচ্ছি দেশবাসীর কাছে। কিন্তু আমাদের ছাত্র ভাইদেরকে স্যালুট জানাতে হয়, তারা প্রতিটি হিন্দু সম্প্রদায়ের এলাকায় গিয়ে তাদেরকে পাহারা দিচ্ছে। হিন্দু সম্প্রদায়ের যার যেই মন্দিরগুলো আছে সেখানে গিয়ে পাহারা দিচ্ছে, তাদেরকে সিকিউরিটি, মানে সিকিউরিটি যে তারা সিকিউরিটি ছাড়া যে আছে সেটা ফিল করতে দিচ্ছে না। সো আমি এই সব গুজব থেকে এবং গুজব সংবাদ থেকে সবাইকে এড়িয়ে চলার জন্য অনুরোধ করছি। আর বাংলাদেশ পুলিশ বাহিনীকে বলবো, আপনারা অতি শীঘ্রই জনগণের কাছে আসতে চেষ্টা করুন। জনগণের কাঁধে কাঁধ রেখে, জনগণের কাঁধে হাত রেখে ফিরে আসার চেষ্টা করুন। জনগণ আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য তৈরি। আমি মানছি আপনারা যে আচরণটা করছেন সেটা কিছুর ক্ষোভ জনগণের কাছে ছিল, সেটা হয়তোবা ক্ষোভ বের করে দিয়েছে, সেটার জন্য আমি সরি, জনগণের পক্ষ থেকে আমি সরি বলছি, আমি ক্ষমা প্রার্থী। বাট তারপরেও জনগণ বুঝতে পেরেছে কার হুকুমে আপনারা চলেছেন, কার হুকুমে আপনাদের হয়েছে। বাট এই বোঝাটা, এই যে একটা শিক্ষা আপনারা নিয়েছেন, এই শিক্ষাটা আরো একটু আগে নেওয়াটা আমি বেটার মনে করেছি, মানে বেটার মনে করি। আগে নিলে আজকে আপনাদের এই পরিণতি হতো না। সুতরাং আমাদের সমন্বয়ক ভাইয়েরা যে ডিসিশনটা নিয়েছে, আপনারা যদি থানায় না আসেন, 2 লক্ষ বা 2.5 লক্ষ পুলিশ যদি থানায় না আসেন বা আপনাদের কর্মস্থলে যদি জয়েন না করেন, তাহলে আপনাদের ওই খালি স্থান পূরণ করার জন্য বাংলাদেশে 2 কোটি বেকার অলরেডি আছে। সেখান থেকে এই বেকার যুবকদেরকে সরাসরি চাকরিতে নিয়োগ করা হবে। তো আলটিমেটাম ক্ষতিটা হচ্ছে কার? আপনার। আপনার চাকরি থাকা সত্ত্বেও আপনি চাকরি হারাতে যাচ্ছেন। সুতরাং আপনার দরকার দেশের সেবার স্বার্থে আপনাদের উচিত ফিল্ডে জয়েন করা। আর আমি বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় আছে তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা যে আন্দোলনে নামছেন, আপনারা যে আন্দোলনে নামতে যাচ্ছেন, আপনাদের উপর হামলা মামলা হয়েছে, এর কোনো প্রুফ আছে? এর কোনো সঠিক ইনফরমেশন বা সঠিক প্রমাণ আপনাদের কাছে আছে কিনা? আমরা প্রতিটি জায়গায় খবর নিচ্ছি, এই হিন্দু সম্প্রদায়ের উপর কোনো আঘাত আসতেছে কিনা, কোনো ঘরবাড়ির উপর মানুষ হামলা দিচ্ছে কিনা, হানা দিচ্ছে কিনা, বা মন্দিরে মন্দিরে কোনো আগুন দিচ্ছে কিনা, সেটার জন্য আমরা সবাই চিন্তিত এবং আমরা নিজেরাই এটা পাহারা দিয়ে রাখছি। সো আপনাদের তো এই যে আন্দোলন করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। সো আপনারা যে আন্দোলনে নামছেন, হিন্দু সম্প্রদায়ের মানুষরা যারা নামাচ্ছে, যে দুষ্কৃতীরা নামাচ্ছে, যে দালাল চক্ররা নামাচ্ছে, আমি তাদেরকে, তাদের জন্য যে ভাষাটা আমার মধ্যে দিয়ে বয়ে বেড়াচ্ছে সেটা আর উচ্চারণ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুলিশ ভাইদেরকে আবার বলছি, আপনারা আপনাদের কর্মস্থলে ফিরে আসুন। ছাত্র ভাইদের এবং ছাত্র ভাইয়েরা, তারা তাদের পড়ালেখায় মনোযোগী হবে, পড়ালেখায় তারা ফিরে যাবে। শুধু আপনাদের কারণে তাদের পড়ালেখায় ব্যাহত হচ্ছে, কিন্তু রাষ্ট্রের স্বার্থে তারা রাত 10টা পর্যন্ত ডিউটি করছে। সুতরাং রাষ্ট্রের সেবা, জনগণের সেবা, জনগণের জানমালের সেবা দেওয়ার জন্য আপনার প্রয়োজন। আপনারা কর্মস্থলে ফিরে আসুন। জনগণ সেটা চায় এবং জনগণের যে ক্ষোভ ছিল সেটা একদিনে মিটিয়ে ফেলেছে। এখন আপনাদের উপর আর কোনো ক্ষোভ জনগণের নাই। আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা সবাই আছি, বাংলাদেশ সেনাবাহিনী আছে এবং ছাত্র জনতা এখনো বেঁচে আছে। সুতরাং আপনারা অতি শীঘ্রই আপনাদের কর্মস্থলে ফিরে আসুন। আর হিন্দু সম্প্রদায়, আপনারা যেটা করছেন সেটা আমার মতে বাংলাদেশে এমন পরিস্থিতি হয়নি আপনারা আন্দোলনে নামবেন, ঠিক আছে? মানে এমন কোনো পরিস্থিতি এখনো সৃষ্টি হয় নাই আন্দোলনে নামার মতো করে, আমার মতে আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।